আমি তো ভালোবাসি তোকে গর্ব তেরো দেখানোতে সাউলা চৌধুরী আবির এত কঠিন কথাগুলো মেঘের তিন হাত কিছুই পেয়ে পারল না সে চিবুক নামিয়েছে গলায় উষ্ট উল্টে গাল ফুলালো হাবি সুখল দৃষ্টিতে দেখছে আবার রাগান্বিত কণ্ঠে আবির বলে উঠল এখন যে সময়টা কাটাচ্ছি সে সময় আর কখনো আসবে না আজকে বলছি চিন্তাভাবনা বাদ দিয়ে নিজের পড়াশোনায় চুপতে মেঘ বক শুধিয়ে শ্বাস নিল কণ্ঠে রাঁকল আবির ভাই সমস্যা আবেগের তীব্র হয়ে গেছে তাকালো অষ্টদের দিকে তারপর নিদরমে কণ্ঠে শুধু বলল হুম এম হিনতে যেন এক আকার সম পরিমাণ আবেগ মিশে আছে মেঘ অতর্কিতে তাকালো আবির ভাইয়ের অ এই মুহূর্তে রামমোহন মিশন হিং শোনার জন্য মেঘের আমেক তো আবির ভাইকে ডাক দিচ্ছে ইচ্ছে হচ্ছে মে সারা জীবন আবির ভাইয়ের কানের কাছে ঘ্যান ঘ্যান করবে আবির ভাই প্রতিত্তরে শুধু বৌদা ডুলতেই হবে এসব ভেবেই অষ্টাদশ ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে আবির পুনরায় গম্ভীর স্বরে বলল কিছু বলবি আবির ভাইয়ের কণ্ঠে আনন্দিত কল্পনাদের অবসান হলো এক সেকেন্ডে গায়েব হলো ঠোঁটের কোণে মিষ্টি হাসি চিবুক নামালো আবির্ভের মুখে থেকে উষ্টুপোত থেকে নানভাবে বলল আবির ভাই আপনি একটু তাড়াতাড়ি বাসে আসবেন প্লিজ হঠাৎ কথাটা বলে ফেলল কিন্তু এরপরে শুরু হলো কাপাকাপি বুকের ধুমচি কানে বেড়ে যাচ্ছে আল্লাহ জানেন আবির্বাহী থাপ্পড়ি দেন গিনা দুই হাত নিজের গালে দিতে নিয়ে এমন আবির এমন কাণ্ডে কপাল গেলে রাগ গেলে চাপা কণ্ঠে গালে হাত রেখে কাপা কাঁপা কণ্ঠে বলল আপনি বাসায় না ফিরলে আমার ঘুম আসে না কথাটা বলেই দু চোখ বন্ধ করে কপাল কথাটা বলেই দু বন্ধ করে কপাল কুচকে দাঁতে দাঁত চেপে ধরলো মেঘ আবির প্রফুস্ত নেত্রেতা তাপে রইল অষ্টাদির দিকে মেঘি হালচাল বুফিয়ে ঠোঁটের কনে হাসি ফুটে ওঠে কিন্তু অষ্টাদির চোখ বন্ধ থাকায় শব্দহীন সেই হাসি দেখতে পেল না আবি নিরূপ দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদির দিকে যেন এই দৃষ্টি সহজে কাটানো সম্ভব না কয়েক মুহূর্ত চললো এভাবে কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসার নষ্ট হলো পকেট থেকে ফোন বের করলো আবির তৎক্ষণাৎ কল রিসিভ করলো অফিসের কল তিরিশ সেকেন্ড হবে হয়তো কথা বলে লিখে দিল এতক্ষণে মেঘ অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে কিন্তু গাল থেকে হাত নামাইনি এখনো আবির কলকেটে পুনরায় শক্ত কণ্ঠে বললো আমার তাড়াতাড়ি দেখি এই বলে করিজোরের দিকে পা বাড়ালো আবির মেঘ পিছন থেকে কুমড়োর কণ্ঠে আবার ডেকে উঠলো আবির হয় আবির সমস্যা উত্তর দিল এই হিংটা ছোট্ট মেঘের বুকে বারবার যেন থাক্কা লাগছে কোমরোর কণ্ঠে বলল বলেন না তো তাড়াতাড়ি আসবেন কিনা আবির ঘাড় ফিরিয়ে তাকালো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নিচু করে করলো আবির কিছুটা বম্ভীর কণ্ঠে বললো আসতে পারি যদি তুই আমার কথা মানিস আর কিছু না বলে জুতো পায়ে নেমে গেল নিচে আবির এ ভাই এই কথাটা এত সহজে মেমে নিলে দে তা মেঘ ভেবে খুশিতে আত্ম হয়ে যাচ্ছে দ্রুত ফেস ফ্রেশ হয়ে চুলগুলো ঠিকঠাক করে কুটকুটি ফুটুপুটি করে নিচে নামতে লাগলো হাসিমুখী এসে রসলো আবির ভাইয়ের একবার দেখলো আবির ভাইকে দিকেও তাকালো কিন্তু ততক্ষণে আবির ভাইয়ের খাওয়া শেষের দিকে মেঘ খাওয়া শুরু করতে করতে আবির ভাই খাওয়া শেষ করে উঠে অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছে মেঘ এক মুহূর্ত তাকিয়ে রইল আবির ভাইয়ের দিকে তারপর ভাবে খেতে শুরু করলো আবির ভাইয়ের এত কথার মধ্যে তাই যেন বারবার কানে বাজছে সবগুলো কথাই মনে পড়ছে খাওয়া শেষ করে গিয়ে রুমে রুমে শুয়ে শুয়ে আবির্ধায়ের কথা ভাবছে মেঘ মনিমন মনে নিজেকে প্রশ্ন করছে সে প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে সবশেষে সব প্রশ্নের একটাই উত্তর পেল আবির ভাই চান আমি ভালো ভেবে পড়াশোনা করি তার মানে এতেই আবির ভাই খুশি হবেন আজ থেকে আমি সিরিয়াসলি পড়াশোনা করব। তারপর দেখব আবির ভাই আমার সাথে ভালোভাবে কথা বলেন কিনা কিছুক্ষণ খেয়ে থেকে সব হেবে সাংসা উঠে পড়তে বসল নিজে সবসময় জোরে পড়ে মেঘে পড়লে করিডোর থেকে শোনা যায় তাই পাশাপাশি তানবির আবির রুম থেকে মোটামুটি শোনা যায় গোসল নামাজ কোচিং টিউশন সব কিছু সময় মতো মেনে করছে যেন আবির ভাই আর রাগ আবির ভাই আর রাগ দেখাতে না পারে কিশোর ধ্বংসের কথা বলল এসব কথা কঠিন যেন আর শুনতে না হয় আবির ভাই যেন সর্বদা পূর্ণ ভালোবাসার নিশ্চিত কণ্ঠে হুম বলে আর কিছুই বলতে হবে না এদিকে মনোনয়ন ফলাফল ঘোষিত ঘোষণা করা হয়েছে তানবেরদের এমপি দলীয় প্রতীককে মনোনীত করা হয়েছে পার্টি অফিস থেকে শুরু করে এমপির বাড়ি পর্যন্ত পরিচয় শুরু হয়েছে নিষেধাজ্ঞার অন্যান্য পরে সব বনহারে মিছিল দিচ্ছেন প্রথমবারের মতো মনোনীত হয়েছেন এমপি তানভীর সহ সভাপতি সাধারণ সম্পাদক সাধারণ সদস্যরা মিষ্টি খাওয়াছে সবাইকে এক পর্যায়ে সহ আরো দু চারজন এমপির মেয়ে হাসি মুখে তানবির সামনে এসে দাঁড়ালো বাবা মনোনয়ন পেয়েছে এতে নেই কিন্তু তানবীর মেয়েকে দেখে কিছুটা ঘাপ পেয়ে গেছে আবির ভাইয়া গতরাতে রাতে বুঝিয়ে গেল কারপরও যদি মেয়ে পাগলামি করে আর সেটা এমপি নজরে পড়লে তানভি শেষ তানভি কিছুটা ভীত গলায় বলল কিছু বলবেন এমপির মেয়ে হাসি মুখে উত্তর দিল হ্যাঁ ভাইয়া তানভীর পাপার বুঝকে বলল কি এমপির মেয়ে হাসি থামিয়ে কিছুটা বন্ধির কণ্ঠে বলল অ্যান্ড সরি ভাইয়া আমি আপনাকে এই কিছুদিন অনেক জ্বালিয়েছি আমি এত আপনি এতবার বলছেন আবির ভাইয়ের গার্লফ্রেন্ড আছি কিন্তু আমি বিশ্বাসই করিনি গতকাল আবির্ভাইও আমাকে বলে গেছেন ওনার জীবনে অন্য কেউ আছে জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আর কোনোদিন ওনার কথা জিজ্ঞেস করব না আপনাকে আপন কেউ আর বিরক্ত করব না কখনো আপনি অনেক ভালো আমি চাই আপনি আব্বুর জন্য সর্বোচ্চ চেষ্টা করুন যাতে আব্বু এমপি হতে পারে ছানা মনে মনে বলছে তোমার মিনিটের কথায় আমার পনেরো দিনের সমস্যা সমাধান করে দিলে ইউ আর ড্রেজ ব্রো হাসিমুখী বলবো তুমি যে বুঝতে পারছো এতেই আমি খুশি এটুকু হলে মেয়ে থেকে বিদায় নিয়ে এমপির সাথে দেখা করতে চলে গেল কানভীর বর্ষাকাল শুরু হয়ে গেছে এখনো বৃষ্টি শুরু হয়নি আজ বিকেল থেকে মেঘের গর্জন আকাশে মেঘ কচিম এসেছে মেঘের গর্জনের করতে বসতে ইচ্ছা করছে না তাই বেলকনিতে দাঁড়িয়ে আছে গ্রোথলিবেলায় টিপ টিপ বৃষ্টি করা শুরু হয়েছে মেঘ বেলকুনিতে দাঁড়িয়ে রাস্তায় মানুষের ছুটোছুটি দেখছে সবাই নিচ ছুটছে নির্জস্য গন্তব্যে মেঘ বেলগুনি থেকে হাত বাড়িয়ে বৃষ্টি ছোঁয়ার চেষ্টা করছে বৃষ্টির ফোটো মেঘের সমস্ত যেন অবশ হয়ে যাচ্ছে হাত বৃষ্টিতে রেখে কল্পনার জগতে বিচরণ করছে মেঘ বৃষ্টিপালার সঙ্গে সঙ্গে বৃষ্টির ছিটে ফোটা মেঘের চোখে মুখে দিয়ে বেলপনি থেকে রুমে চলে গেল টাওয়াল দিয়ে হাত মুখ মুছে বিছানায় বসলো মোবাইলের ডাটা অন করতে একটা নোটিফিকেশন আসছে ফেসবুকের গ্রুপে সামনে আসলো আবি ভাইয়ের পোস্ট অফিসার বেলকনির থেকে তোলা ছবি ফোটায় ফোটায় বৃষ্টি পানি জমে আছে হাতে সাথে বৃষ্টি নিয়ে সুন্দর একটা মেঘ দিয়ে ছবিটা দেখছে। দিয়েছে দিয়েছে মনের ভিতর আবির্ভাইও বৃষ্টিতে হাত ভিজেছে তার মানে আবির্ভাই বৃষ্টি ভালো লাগে ভাবতেই লাজুক হাসলো মেঘ নিজের ভালো লাগা বলে যদি ভালোবাসার মানুষের সাথে মিলে যায় আর কি লাগে সন্ধ্যার পর ঘন্টা ধুয়েশোনা করলো মেঘ বৃষ্টি বেশি কারণে না বলেছেন বাড়ির কর্তারা ফিরে এসেছে সে বৃষ্টির দিকে গাড়িতে চলাচল করায় বৃষ্টি ছুটে ওনাদের হুল হই হুল্লো করে ফিরেছে ঘন্টাখানিক আগে আকলিমা খান ডাকছেন সবাইকে খাবার খাওয়ার জন্য মেঘ নেমেই একবার দেখলো ডাইনিং টেবিলের দিকে আবির ভাই এখনো ফিরেনি বাকি সবাই আছেন মেঘ পা বাড়াল টেবিলের দিকে তখনই কাঁধ ভেজালে ফিরেছে আবির মাথা থেকে পা পর্যন্ত ভিজে একাকার অবস্থা মেঘ চেয়ারের হাতল ধরে দাঁড়িয়ে করলো অবস্থা দেখে খান করল উঠলেন কি রে এই বৃষ্টির মধ্যে আসতে গেলি কেন বৃষ্টি কমলে আসতে পারতি আবির চুল ঝাড়তে ঝাঁপতে চুল ঝাড়তে ছাপতে উত্তর দিল অফিসে বসে থাকতে ইচ্ছে করছিল না সিঁড়ির দিকে যাচ্ছে মালিহা খান ডেকে বললেন তুই কি এখন খাবি নাকি পরে খাবি আবির সিঁড়ি দিয়ে উঠতে উঠতে উত্তর দিল পাঁচ মিনিটের মধ্যে আসছি আমি পাঁচ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে একটা হালকা গোলাপি রঙের শর্ট টি শার্ট কালো ট্রাউজার পরে নিচে নামলো আবি কতক্ষণে মোজাম্মল খান আলি আহমদ খান চলে গেছে তানবিলের খাওয়ার শেষের দিকে আবির চেয়ার টেনে বসতে নিলে মেঘের দিকে নজর পড়ে আবির মেঘির নজর করে আবির ভাইয়ের দিকে এই প্রথমবার আবির খাই শর্ট হাতার টি শার্ট পরেছে তাও আবার সাদা কালো রং বাদে উঠল দৃষ্টি তার আবির ভাইতে নিবদ্ধ আবির অফ লাক মেঘ এবার দৃষ্টি তানভীর ভাইয়ার দিকে যায় তানভীর ভাইয়া খুশিতে পদগত করে উত্তর দিল থ্যাংক ইউ সো মাচ ভাইয়া ওই বিষয়টা কি সমাধান হয়েছে এবারও তানবীর হাসি নভি জবান দিল জি ভাইয়া আমার কাছেও মাপ চেয়েছে মেঘ মনোযোগ দিয়ে দুই ভাইয়ের কথার কথন শুনছিল সমস্যা উত্তেষিত কণ্ঠে বলে উঠল কি হয়েছে আবির মেঘের দিকে তাকে উত্তর দিল তানবীরদের নেতা দলীয় দলীয় মনোনয়ন পেয়েছে মেঘ এবার খুশি মনে ভাইয়ারকে অভিনন্দন জানায় সাথে মিম আর আদিও অভিনন্দন জানায় মিম মজার ছলে বলে উঠল ভাইয়া আমাদের দিবানা তানবির বলল কি ট্রিস ট্রিট চাষ বল মেঘ তৎক্ষণাৎ উত্তর দিল এখন ট্রিট লাগবে না জিতলে পরে বড় করে ট্রিট খাব তানবির বলল ঠিক আছে আজকে তাহলে আমার পক্ষ থেকে তোদের নুডলস ট্রিট দিব রাত দশটায় মেম বলে উঠল তুমি রান্না করবা ধেয়া আর তানবি ডাক বের করে হাসল আর বললো হ্যাঁ আমি রান্না করব সাথে ভাইয়া থাকবে আবির হঠাৎ কপাল কুচকে ঠাপটার স্বরে জবাব দিল ইস তুই ট্রিটিবি আমি কেন হেল্প করব আনন্দ যেমন তুই করে আসছিস এখন তো কি করতে হবে তানবি আটকে উঠে বলে এই থাম থাম চুপ কর তোরা আব্বু বড় শুনলে সব আনন্দ মাটি চাপা দিয়ে দিবে তিনজনই থেমে গেল তানবি ভাই শেষ করে উঠে গেল নেক খাচ্ছে সাথে আবির ভাইকেও একটু পরপর দেখছে কয়েকবার দেখার পর হঠাৎই আবির চোখ পুড়ে তাকাতে চোখাচোকি হলো দুজনে মেঘ তখনও শান্ত চোখে তাকিয়ে আছে মেঘের চাউনি দেখে আবির কপাল কুচকালো কিন্তু মেঘের সেদিকে নজরই নেই নিম আর আদি খাচ্ছে তাই আবির কোনো কথা না বলে দুই তিন টানা বুড়ো নাচালো এতক্ষণে মেঘের আবেশ কাটে লাজুক হিসে মাথা নিচু করে ফেলে মেঘ মাথা নিচু করেই খাবার শেষ করলো রুমে গিয়ে আবারও গপতে বসলো মেঘ আবির খাওয়া শেষ করে কিছুক্ষণ মা মামুনি আর কাকিয়াদের সাথে গল্প করলো এত রাতে বাড়ি তাদের সাথে ঠিকমতো কথা হয় না ছেলেটার নিজের রুমে যাওয়ার শেষে পথে কানে ভেসে আসে মেঘের হেসে রুমে চলে গেল আবির রাত দশটার পর তানবীরের রুমের সামনে হাজির হলো মেঘ বিছানার উপর বসে আছে মিম আর আদি তানবির খাবার পরিবেশন করছে মীম ঝুঁকতে নিলে তানবীর বলে ওঠে বলো বসার আগে ভাইয়াকে একটু ডেকে আনবি প্লিজ আর হ্যাঁ জোরে ডাকিস না আব্বু কানে গেলে খবর আছে আমার মেঘ মলিন হাসল ননের ভেতর ধুপ ধুক। ধুপ শুরু হয়ে যাচ্ছে মেঘে বুটি পায়ে এগিয়ে গেল আবির ভাইয়ের রুমের দিকে দরজা কুলাই ছিল মেঘ দরজা থেকে উকি দিল ভেতরে কিন্তু রুমে কেউ নেই ধীর পায়ে ভিতরে ঢুকে বেলকুনির দিকে পা বাড়ালো মেঘ আবির্ভাই গ্রিলে হাত রেখে আছে আকাশের প্রাণে বৃষ্টি কম তলে আকাশে মেঘের বর্জন হচ্ছে আর কিছুক্ষণ পরকয় বিদ্যুৎ চমকাচ্ছে মেঘের খুব ইচ্ছে করছে আবির্ভাইয়ের পাশে দাঁড়িয়ে বৃষ্টি পড়তে তাই চুপিচুপি আবির্ভাইয়ের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়েছে একটু পর পর বিদ্যুৎ চমকানো দেখে আটকে উঠছে মেঘ দিনের বেলা বৃষ্টি তার যতই পছন্দ হোক না কেন রাতের বেলা বৃষ্টি হলে মেঘকো বেলগুলিতে বের হয় না শব্দের মাত্রা তীব্র বলে কানে আঙুল দিয়ে ঘুমায় আজ সাহস করে রাত দশটায় আবির ভাইয়ের পাশে তো দাঁড়িয়েছে কিন্তু বিদ্যুৎ বিদ্যুৎ চমকানো দেখে বারবার বুক বুক কাঁপছে অষ্টাদের আবির তখনও দুর্গন্ধ দৃষ্টিতে চেয়ে আছে অসীম বিরুদ্ধে সংসা বলে উঠল মনে জোর নেই তাহলে এখানে দাঁড়িয়ে আছিস কেন মেঘ আবির খায়ের দিকে তাকালো কিন্তু আবির খায়ের অভিব্যক্তি বুঝা গেল না তাকিয়ে আছে আকাশের পানে মেঘ ভাবছে আবির ভাইয়ের কি সব দিকে চোখ আছে মেঘ আস্তে আস্তে বলল ভাইয়া রাখতে বলেছে আপনাকে আবির স্বাভাবিক পঞ্চে বলল তুই যা আমি আসছি মেঘ রুমে ঢুকতে নিলে ঠাটার শব্দ হয় সাথে চোখে বিজ্ঞৎ চলে যাওয়ায় চিৎকার দিয়ে উঠলো আবির দু কদম এগিয়ে এসে মেঘের হাত ঝাপটে ভরে বলল কি হয়েছে ভয় পাইছিস আবির পুনরায় বলল তুই ভেতরে ঢুক আমি আছি ভয় পাইস না মেঘ দুহাত আঁকড়ে ধরলো আবির ভাইয়ের বুটিগুটি পায়ে ভেতরে ঢুকলো আবিরের একাতে ফোনটা নিয়ে ফ্ল্যাশ চালালো। মেঘ তখনও শক্ত করে ধরে আছে আবির ভাইয়ের হাত ফোনে আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘের ভয় তো মুখ নণ্ডল কপাল পুঁচকে চোখ বন্ধ করে রেখেছে আবির কোমল কণ্ঠে বলল কিছু হয়নি তাকা মেঘ আস্তে করে চোখ পিটপিট করে তাকালো চোপ পড়লো আবির ভাইয়ের হাতের দিকে দু হাতে খামছে ধরে আছে আবির ভাইয়ের হাত তৎক্ষণাৎ ছেড়ে দিল হাত কতক্ষণে বিদ্যুৎ চলে এসেছে মেঘ আর আবির ভাই মেঘ আবির ভাইয়ের দিকে আর তাকালো না ছুটে চলে গেলো রুমে ধীর পায়ে ঢুটল তানবির ভাইয়ার রুমে বিছানার এক কোণে বসে পড়লো মাথা নিচু পড়ে এক মিনিটের মধ্যে আবিরও রুমে ঠুকলো তানবির সবাইকে খাবার দিতে ব্যস্ত হলো নুডুলস চা বিস্কুট সাথে মুনি মাখিয়েছে আবির তানবিরের দিকে তাকিয়ে ঠাট্টা সরে বললো বাহ এত আজন সাব্বাস তানবির হাসি মুখে বললো খেতে ভালো না হলে কেউ অভিযোগ করবে না সবাই খাওয়া শুরু করলো মেঘের বল্লা সুখে কাঠ হয়ে গেছে কোনো ভাবেই খেতে পারছে না কোনো রকম চোখ তুলে তাকালো আবির ভাইয়ের হাতের দিকে দেখার চেষ্টা করলো খামচটা পতটা লেগেছে আবির ভাই হাত ঘুরাইতেই চোখ করলো সেই দা তিন আহং মুখের চাপে চামড়া কেটে রক্ত জমান বেঁধে গেছে মেক আবির্ভের হাতের অবস্থাতে ফেমসুর পুচকাল তরণর করছে চোখ নিজের প্রতি খুব রাগ হচ্ছে পারবার দীর্ঘশ্বাস ফেলছে আদি আবির্ভাই হাত দেখে চিৎকার করে উঠল ভাইয়া তোমার হাতে কি রয়েছে সবার নজর পড়লো আবিরের দিকে আবির এক কলক দেখলো মেঘকে তারপর স্বাভাবিক কণ্ঠ বলল কিছু হয়নি কোথায় লেগে কেটে গেছে